কচুরলতি ভাজি হবে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি হলুদ লবণ মাখিয়ে। চিংড়ি মাছের সঙ্গে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি ছোট করে কচুরলতিগুলো কেটে নিয়েছি, ওগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ লবণ। লবণ দেবেন স্বাদ মতো। হলুদ দিয়েছি আমি হাফ চামচ। ভালো করে নেড়ে নিয়ে তেল দিয়ে দেব। আর একটু তেল লাগবে। কচুরলতি ভাজতে গেলে অনেক তেল লাগে, তেল বেশি দিলে খেতেও ভালো লাগে। আর কচুরলতি মনে হয় সবারই খুব পছন্দ, আমার তো খুবই ভালো লাগে। এর ভিতর দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ বাটা হাফ চামচের মতো। আবারও নেড়ে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে ভালো করে ভেজে নিতে হবে। কচুরলতিতে আমি এখনও জল দিই নাই। হাফ চামচের মতো আদা বাটা দিচ্ছি, হাফ চামচ জিরের গুঁড়ো দিচ্ছি। কচুরলতিটা আমি ভাজা ভাজা রাখবো, তো মশলা দিয়েছি এই কারণে সামান্য একটু জল দিলাম। এভাবে ভালো করে ভেজে নেব, জলটা টানিয়ে নেব। এটা ভাজা ভাজা রাখবো, এভাবেই ভাজবো। কিন্তু আমি কচুরলতিটা ঢেকে দেবো না, ঢেকে দিলে গলে যাবে, এই কারণে ঢেকে দিব না। হয়ে গেছে আমার কচুরলতি ভাজা, এখন আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার কচুরলতি ভাজা। এভাবে আপনারা কচুরলতিটা ভেজে নিতে পারেন, হয়তো ভালো লাগবে। এভাবে ভেজে খেলে অবশ্যই ভালো লাগবে। কচুরলতি সবারই খুব প্রিয়। ধন্যবাদ সবাইকে।